হ্যাঁ গো বুয়া, সকাল নটা তো বেজে গেল, তোমার ব্রেকফাস্ট ছাড়া হয়েছে?
না বাবা, দিয়ে দেবে নিশ্চয়ই।
আচ্ছা, ব্রেকফাস্ট হয়েছে কিনা জিজ্ঞেস করছেন, মিঠু এসেছে?
মিঠু না এলে তোমার স্বামীকে তুমি ব্রেকফাস্টটা করে দেবে না? মিঠুকে দিতে হবে।
একটা ছোট রান্নাঘরে যে দুজনকে অ্যাকোমোডেট করা যায় না, সেটুকু সেন্স তো আপনার থাকতে হবে। সেক্ষেত্রে আমি মিঠুকে ছাড়িয়ে অন্য লোক নিতে পারতাম, কিন্তু তাকে তো আবার ছাড়ানো যাবে না, সে তো আসর জাঁকিয়ে বসেছে। তাকে ছাড়ালে তো মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। সে খালি নিজে থাকবে না, সে নিজে থাকবে, সাঙ্গপাঙ্গ নিয়ে থাকবে, অন্যায় আবদার করবে। আমি যে সকালবেলা ঘেঁষাঘেঁষি করে রান্নাটা করব সে উপায় তো নেই। সকাল থেকে তো রান্নাঘরটা দখল করে নিয়ে বসে আছে।
বাবা, আপনার জলখাবার দিয়েছি, আসুন।
আরে সকালবেলা থেকে তুমি ওই রান্নাঘরটা দখল করে রেখেছো বলে ও নাকি বুয়ার খাবারটাই তৈরি করতে পারেনি, আর তুমি খাবার করে দিলে ওর তো গায়ে ফসকা পড়ে যাবে। এ তো ভারী জ্বালা হলো দেখছি। সকাল নটা বেজে গেল, এখন আমার ছেলেরা জল খাবার পেল না। অবশ্য তোমার কাছে এসব আশা করা মানে বাতুলতা।
বাবা বলছিলাম যে আমি কিন্তু আপনাদের সকলের জন্যই জলখাবার করেছি, মানে খাবার অনেক আছে, আপনি যদি চান আপনার ছেলেকেও নিয়ে আসতে পারেন।
না, কখনো না। ও যদি মনে করে এভাবে ও কাউকে হাত করবে, সেটা আমি কখনো অ্যালাউ করব না। এখন রান্নাঘরটা খালি হয়েছে, আমি গিয়ে ওর রান্নাটা করব।
আচ্ছা বুয়া, বৌমা খাবারটা তৈরি করেছে, তুমি খেতে যাবে না?
হ্যাঁ, বাড়িতে যখন টেবিল একটাই তখন সেখানেই তো বসতে হবে। তবে আপনার বৌমাকে বলে দিন আমার জন্য কষ্ট করতে হবে না, আমার জলখাবার জুন বানিয়ে দিতে পারবে।
ছাব্বিশ বছর পর আমার হাতে হঠাৎ গ্রহণ লেগে গেছে বাবা। এখন আমার হাতের খাবার খেতে আপনার ছেলের অনেক অসুবিধে। জোর করবেন না, আপনার ছেলে যেটা ভালো মনে করে সেটাই করুক।
বাবা, নটা পর্যন্ত যখন জলখাবারটা পাওনি আর মা খাবারটা তৈরি করে ফেলেছে, তখন মায়ের হাতে খাবারটা খেয়ে নিলে কি খুব মহাভারত অশুদ্ধ হয়ে যাবে?
না মা, নটা পর্যন্ত যখন অপেক্ষা করতে পেরেছি আর দশ মিনিট অপেক্ষা করতে পারব।
জুন, তুমি কি খাবারটা বানাতে যাবে?
খাবার তো বানাতে যেতেই হবে, বাড়িতে তো এখন কাজের লোক বলে কিছু নেই, তো সেই জন্য খাবারটা আমাকেই বানাতে হবে।
তোমার অসুবিধে থাকলে নাই বানাতে পারো। মা তো বলছে খাবারটা তৈরি হয়ে গেছে, শুনতে পাচ্ছ না কেন?
তোমার সঙ্গে তো আমি এখানে কথা বলছি না।
নাই বলতে পারো, আমি তোমার সঙ্গে কথা বলছি। আমার পাপার সকাল আটটার মধ্যে ব্রেকফাস্ট করার কথা, এখন নটা বাজে।
এতই যখন দরদ, তখন বাবার ব্রেকফাস্টটা তুমি নিজের হাতে কেন বানিয়ে নিলে না মা? তুমি আমার ভরসায় কেন থাকলে? হুম, আমি তো তোমাদের বাড়িতে বাইরের লোক, তোমরা সব নিজের লোক, কাছের লোক। তাহলে তোমার মাই বা নটা বাজালো কেন ব্রেকফাস্টটা বানাতে?
আমার হাতে যদি দায়িত্ব থাকতো না জুন, আমি আটটা নয় সাড়ে সাতটার মধ্যেই জলখাবার বানিয়ে দিতাম। কিন্তু আমার হাতে তো কোনো দায়িত্ব নেই, তাই জলখাবার বানানোর দায়টাও আমার নয়। আর তাছাড়া তুমি তো একদম পরিষ্কার করে দিয়েছো যে তোমার স্বামীকে তুমি আমার হাতের বানানো জলখাবার খেতে দেবেন না, আর উনিও তো সেটা চান না।
ভয়ঙ্কর রকম চাই শ্রীময়ী, ভয়ঙ্কর রকম চাইতাম, কিন্তু আর তোমাকে আমার জীবনে আটকে রাখবো না শ্রীময়ী। আমি তোমার অনেক ক্ষতি করেছি, আর কোনো ক্ষতি আমি তোমার করব না, আর কোনো ক্ষতি করব না।
শ্রীময়ী, এতই যদি দরদ, তাহলে সকালবেলা তুমি রান্নাঘরটা ছেড়ে দিতে পারতে। হুম,
তোমার যেরকম অসুস্থ স্বামী আছেন, আমারও সেরকম একজন বয়স্ক বাবা আছেন, আমার ছেলে মেয়েরা আছে, তাদের খাবারটাও আমার সময় মতন বানিয়ে দিতে হবে। ওই রান্নাঘরে কিন্তু একসময় আমরা অনেকে মিলে কাজ করেছি। তুমি যদি সত্যিই চাইতে না, ওর মধ্যেই যে করে হোক তোমার স্বামীর জন্য খাবারটা বানিয়ে ফেলতে পারতে।
হ্যাঁ, সেই আবার আমি ঘেঁষাঘেঁষি করে রান্নাঘরে যাই, আবার একটা অশান্তি শুরু হোক।
অশান্তি যে এখন হচ্ছে না সেটা তো নয়। তুমি কি নিজেকে এমন একজন মানুষ মনে করো নাকি যে একদিনে অশান্তি না করে থাকতে পারে?
তুমি একদম বড় বড় কথা বলবে না দিঠি, আমি কিন্তু পরিষ্কার বলে দিচ্ছি।
এই শাট আপ! এখনো রান্নাঘরে গিয়ে খাবারটা বানাতে পারলে না, আর বড় বড় কথা বলছো তুমি।
আপনি কি আমাকে আপনার বাড়ির কাজের লোক ভেবেছেন নাকি? হ্যাঁ,
শোনো, আমার বাড়ির কাজের লোককে আমি অনেক বেশি সম্মান করি, সেই জায়গাটাও তোমাকে আমি দিতে পারছি না। এখন কথা না বাড়িয়ে এই ভাগাভাগির লড়াইতে যখন নেমেই পড়েছ, তখন যাও আমার ছেলে খাবারটা নিয়ে এসো, যাও।
আর তা যদি না পারো বলে দাও, এ বাড়িতে আমার ছেলের জন্য খাবার দেবার লোকের অভাব নেই।
শুধু শুধু কথা বাড়াচ্ছ কেন? যদি খাবারটা দিতে হয় তা গিয়ে নিয়ে এসো না। এক গ্লাস হেলথ ড্রিঙ্ক, দুটো পাউরুটি তো। আমি টেবিলে গিয়ে বসছি।
টেবিলে বসার কি দরকার? তুমি ঘরে যাও, আমি ঘরে গিয়ে খাবার দিচ্ছি।
না, আমাদের এই বাড়িতে ঘরে বসে কেউ খাবার খায় না।
এ বাড়িতে তো অনেক কিছুই হয় না, কিন্তু এখন এখন তো আবার অনেক কিছুই হচ্ছে, তো এটাও হোক।
I am sorry June, যা আজ পর্যন্ত এই বাড়িতে আমি কখনো করিনি, এই বয়সে এসে নতুন করে আমি শুরু করতে পারবো না।
অনেক কিছু হয়নি, কিন্তু এখন হচ্ছে। সেটা কার জন্য হচ্ছে? তোমার জন্য, আর কারোর জন্য নয়। আমাদের বাড়ির যা নিয়ম শৃঙ্খলা সবকিছু সবকিছু ভেঙে দিলে তুমি।
আচ্ছা, আপনার আর কোনো কাজ নেই? মানে আমার পিছনে কাঠি করা ছাড়া আর কোনো কাজ নেই? হ্যাঁ,
জুন, ভদ্রভাবে কথা বলো। বাবার সাথে এ বাড়িতে কেউ এভাবে কথা বলে না। বাবার সাথে যদি কেউ এভাবে কথা বলে আমি কিন্তু সেটা মেনে নেব না।
বাবার মাথায় হাত বুলিয়ে তুমি তো এই বাড়িতে রয়ে গেছো, সেই জন্যে বাবাকে বাটারিং করার তোমার প্রয়োজন। আমার কিন্তু বাবাকে বাটারিং করার কোনো প্রয়োজন নেই।
না না না, তা তোমার করতে হবে না, তা তোমার করতে হবে না, তা তোমার কোনো প্রয়োজন নেই। তুমি বাটারিং করে যা করণীয় সব তো করে ফেলেছো, আর কোনোই প্রয়োজন নেই তোমার বাটারিং করার। শোনো, আমার বৌমাকে আমি জোর করে এ বাড়িতে আটকে রেখেছি। ওই মেয়েটা শুধু আমার জন্য এ বাড়িতে পড়ে আছে। তার মেয়ের এখনো উপযুক্ত বয়স হয়নি, হলে সে কিন্তু এর ভেতরেই এ বাড়ি থেকে চলে যেত। সে এত বছর ধরে যখন আমার এই সংসারটাকে সামলাতে পেরেছে, তখন বাইরের পৃথিবীটাকেও সে খুবই ভালো করে সামলাতে পারবে, এই ভরসা তার উপর আমার আছে। আর তুমি না পেরেছ বাইরেটা ভালো করে সামলাতে, ঘরটাকেও সামলাতে পারলে না। কোনো গুণই তো তোমার নেই। তোমার কি আছে জানো তো? শুধু ওপর চালাকি। তোমার সেই ওপর চালাকি দিয়েই তোমার সব কাজ হাসিল করার চেষ্টা করো। শোনো, ওই চালাকি দিয়ে না সব কাজ করা যায় না। চাকরিটা তো গেছে, একটা চাকরির ক্ষেত্রে সততার প্রয়োজন হয়, মানে কোনো নিয়ম মানতে হয়। শুধুমাত্র বসের সঙ্গে অন্তরঙ্গতাই টিকিয়ে রাখা যায় না। এখন বোধহয় তুমি সেটা বুঝতে পেরেছ।
বাবা, এখন এসব কথার কোনো দাম আছে?
কথা উঠলেই কথা উঠবে, তুমি ওকে চুপ করতে বলো, তাহলে এ বাড়িতে কোনো কথা উঠবে না। কিন্তু ও যদি মনে করে থাকে কথায় কথায় আমার বৌমাকে অপমান করবে, সে তো আমি হতে দেবো না। আমি থাকতে সেটা কখনোই হতে দেবো না। তুমি তোমার স্ত্রীর সম্মান নিয়ে কোনোদিন ভাবনি বলে আমি আমার বৌমার সম্মান নিয়ে কোনোদিন ভাববো না, তা তো হতে পারে না। শোনো বুয়া, তুমি আর আমি তো মানুষ এক নই, সেটা তো প্রমাণ হয়েই গেছে।
হ্যাঁ, আমি আমি তো পৃথিবীর নিকৃষ্টতম মানুষ। হ্যাঁ, আমি আমি ভীষণ খারাপ, এটা প্রমাণ হয়ে গেছে। আচ্ছা, একটা হাত মরাকে আর কত মারবে বাবা, বলো তো, কত মারবে?
বাবা, এবার রেহাই দিন না, অনেক তো হলো, আর এই সমস্ত কথা বলার কি দরকার? আপনি দয়া করে খেতে বসুন। রোহিতদা তোমার জন্য হেলথ ড্রিঙ্ক দিয়ে গিয়েছিলেন, আমি না হয় হেলথ ড্রিঙ্কটা বানিয়ে দিই, আর জুন তোমার জন্য টোস্টটা করে দিক।
তোমার রোহিতদার আনা হেলথ ড্রিঙ্কটা তুমিই খাও শ্রীময়ী, আমি তো উপলক্ষ মাত্র। আসলে উনি যা করেছেন সে তো তোমার জন্যই করেছেন। হেলথ ড্রিঙ্ক আনা আছে, ওই হেলথ ড্রিঙ্কসটা খাওয়ার কোনো দরকার নেই, সেরকম হলে তোমরা খেয়ে নিও।
তাহলে সেটা সেদিন রোহিতদাকে বললে না কেন? উনি তাহলে তখনই ওটা ফেরত নিয়ে যেতেন।
সবাইকে তো সব কথা স্পষ্ট করে বলা যায় না, যায় কি? আর তুমি এত ভাবছো কেন? উনি যদি জানতে পারেন হেলথ ড্রিঙ্কটা ওনার আনা হেলথ ড্রিঙ্ক তুমি খেয়েছো, ওনার খারাপ লাগবে না, ভালোই লাগবে।
তুমি ঠিক কি বলতে চাইছো বলো তো?
আমি খারাপ কিছু বলতে চাইছি না শ্রীময়ী, খারাপ কিছু ভেবে আমি বলিনি। হেলথ ড্রিঙ্কটা নষ্ট না হলেই হলো।
এ নাও তোমার ব্রেকফাস্ট।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।